মাকে দেখতে পেয়ে খুশি হয়ে যায় দুর্গা, কারণ তাকে যে দেখতে একদম মায়ের মতোই। এমনটা দেখবেন সামনের পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় উৎসব মেহেন্দি বৌদিহি আশ্রমে যায়। দুর্গা তাদেরকে ভিতরে যেতে দেখে বলতে থাকে, এই বুড়িটা আবার কে, কেন এসেছে? হয়তোবা কোনো দত্তক নিতে এসেছে। এদিকে দেখা যাবে আশ্রমে যাওয়ার পর এদিকে কালিদা দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনারা আপনারা এখানে কেন এসেছেন? কে দুর্গা বলতে থাকে যে এরা যে কেন এসেছে, মানে দত্তক নিতেই এসেছে, আরে আমারই বাকি, আমাকে তো কেউ নিতে আসলো না, আর আমার মা বাবা, মা বাবাকে কে জানে, যদি সামনে পেতাম না একদম বাটাম দিয়ে দিতাম। আমি যে কাদের মেয়ে সেটা ভগবানই জানে, জানতে পারতাম না তাহলে ফুল বাটাম দিতাম, আমার বাপকেও বাটাম দিতাম, আর যে এখানে আমাকে রেখে গেছে তাকেও বাটাম দিতাম। আমি হচ্ছে দুর্গা, আর ওই কালিদা, কালিদা আমাকে অপমান করেছে, থাকবো না এখানে আমি, এই বলে চলে যেতে লাগলো। কে কালিদা বলতে থাকে, হ্যাঁ যা যা বলে যা, হতো ছাড়ি, তোর মতো মেয়ে এখানে থাকতে হবে না। বাচ্চারা এদিকে এসো তো, তোমরা দুপুরে স্নান করে খেয়ে নাও, বুঝতে পেরেছো? তারপরেই আমি না তবলা বাজাবো, এই বলে তাদেরকে ভিতরে চলে যেতে বলে। ঠিক তখনই বৌদিহি মেহেন্দি আর উৎসব চলে আসে। তাদেরকে দেখে কালিদা চমকে যায় আর বলতে থাকে, আপনারা এখানে? মেহেন্দি তখন কাঁদতে থাকে আর তখন কালিদা বলতে থাকে, একই তুমি কাঁদছো কেন? তখন বলতে থাকে, আসলে আমার কোনো বাচ্চা টাচ্চা হয় না তো, তার জন্য কোনো বাচ্চা অ্যাডপ্ট করতে চাই। তারপরই বলে, অ্যাডপ্ট করতে চাও? তখন মেহেন্দি বলে, আপনাদের এখানে কি নিয়ম কানুন আছে বলুন? আমার তো বেবি হলো না, তাই একটা বাচ্চাকে আমি নিতে চাই, দত্তক নিতে চাই। আর তখন এদিকে উৎসব মনে মনে বলতে থাকে যে ভালোই তো অভিনয় করছে। আর এদিকে কালিদা তখন বলছে, হ্যাঁ বেবি মানে একটা বেবি তো আছে, কিন্তু তাকে তো অন্য কেউ নিয়ে যাবে, কথাবার্তা হয়ে গেছে। এরপর দেখা যাবে মেহেন্দি আর বৌদি বলতে থাকে যে বাচ্চারা কোথায়? হ্যাঁ বাচ্চাদেরকে দেখবো, এ কথা বলে যেতে লাগলে। আর তখন কালিদা বলতে থাকে, এ কি আপনার ওদিক যাচ্ছেন কেন? আর তখন মেহেন্দি বলে, এ কি বাচ্চাকে দেখবো না? কিন্তু কালিদা খুব ভালো করে বুঝতে পারে। তখন বলে, আপনার কোনো বাচ্চা টাচ্চাকে অ্যাডপ্ট করতে আসেননি, আপনারা আপনার কোনো খোঁজ নিতে এসেছেন কি, তাই তো? আর তখনই কিছু বলতে পারে না। এরপর বৌদিহি বলতে থাকে, কই না না তো কিছু খুঁজতে আসেনি তো। তখন কালিদা বলে, তার মানে যাচাই করতে এসেছেন? এরপর বলে, না কোনো যাচাই করতে এসেনি। কেন যাচাই করতে আসবো, আসলে একটা বাচ্চা নিতেই এসেছি। আর এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে, গেলাম আমি। এদিকে দুর্গা কিছু একটা ফেলে রাখে আসে আর তখন বলতে থাকে, এটা আবার কোথায় গেল? তার মানে নিশ্চয়ই ভিতরেই আশ্রমে ফেলে এসেছি। দূর বাবা ভাল লাগে না, এ কথা বলে আবার আশ্রমে যেতে থাকে। এদিকে কালিদা বলতে থাকে, বাচ্চারা স্নান করে এখন খাবে, ঘুমোবে, বা এই আশ্রমে একটা তো নিয়ম কানুন আছে নাকি? সব তখন বলে, বেশি সময় নেব না, বললেন না একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে দেখতে যাব আর দেখবো। আর তারপরে কালিদা বলতে থাকে যে বাচ্চাটাকে দেখে কি হবে, বাচ্চাটাকে একজন নিয়ে যাবে। তারপরেই দেখা যাবে যে বাচ্চাটি কেঁদে ওঠে আর তখন বলতে থাকে, ওই তো ওই তো বাচ্চাটি কেঁদে উঠেছে। কালিদা বলতে থাকে, আপনারা পরে এক সময় আসুন, আমরা নয় পরে কথা বলবো। তখন বলে, দেখুন আপনা আপনাকে আমরা অনুরোধ করছি। আর তখন বলে, প্লিজ বৌদি মুখার্জি, আপনাকে কিন্তু আমি চিনি, আপনার পুত্র বধূকেও চিনি, দত্তক নেওয়াটা আপনাদের একটা বাহানা, আপনারা অন্য কারণে এখানে এসেছে। বৌদি বলে মানে? আর তখন বলে, মানে হচ্ছে আপনার যে পুত্রবধূ যে কিনা মানে যার কিনা সন্তান হয়নি, মানে সন্তান নেয়নি, সে হঠাৎ করে অন্যের সন্তান দত্তক নেবে কেন? আমাকে বোকা ভাবছেন? হিন্দি বলে হ্যাঁ, একটু বেশি স্মার্ট হয়ে গেছেন দেখছি। হিন্দি বলে ভালোই করেছেন আপনি, একদম ঠিক ধরেছেন। খোঁজ নিতে এসেছি, দত্তক নিতে আসিনি, একটি মেয়ের খোঁজ নিতে এসেছি, যাকে দেখতে কিনা হুবহুব জগদ্ধাত্রীর মতো। কথা বলছিল মানে আমার ননদের মেয়ে, সে বলছিল সত্যি সত্যি কি ও মানে ওরকম দেখতে কেউ এখানে আছে? কে কালিদা রেগে যায়, রেগে গিয়ে বলতে থেকে যান আপনারা এখান থেকে যান, আমি কোনো কিছু সন্ধান দিতে পারবো না। আপনাদের মেয়ে, বাড়ির মেয়ে যার সাথে ঝামেলা হয়েছিল, যার ঝামেলা হয়েছিল সে এই মানে সেই মেয়েটি এখানেই থাকে। তখনই সেই মেয়েটিকে ডাক দিতে বলে। এদিকেই দেখা যাবে দুর্গাও আসতে থাকে, আর তখন একটি মেয়ে আসে আশ্রমে, আশ্রমেরই মেয়ে। আর তখন কালিদা বলতে থাকে এই তো এই তো সেই মেয়েটি। আর তারপরই তাকে দেখে সবাই চমকে যায়, কারণ সে তো দুর্গার মতো দেখতে নয়। তারপর হিন্দি বলতে থাকে এই অনাথ আশ্রমেই তো স্বয়ম্বদা মানুষ হয়েছিলেন, এখানে রেজিস্ট্রেশনের জন্য এসেছিলেন, তাই না? আপনার সাথে কি দেখা হয়েছিল? কালিদা বলে না, বললাম না, চলে যান এখান থেকে, তো আরো অপমানিত হতে হবে। কালিদা আরো অনেক কথাই বলতে থাকে। উৎসব তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এই বুড়ো, এই বুড়ো, একদম ঠিক করে কথা বল। এরপর বৌদি বলতে থাকে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা এক এই আশ্রমে একজনকে রেখে যাব, যে কিনা চব্বিশ ঘন্টা নজর রাখবে, আর যাচাই করার জন্য আপনি সত্যি বলছেন নাকি মিথ্যে বলছেন বলে সেখান থেকে চলে যায়। এদিকে দুর্গাও আসে, আর দুর্গাকে তখন কালিদা ভয় পেয়ে বলতে থাকে যে তোকে কেউ দেখেনি তো, ওরা তোকে দেখে ফেলেনি তো? এরপর বলে কারা? ও বুঝতে পেরেছি, ওই যে বুড়ো আরেকজন ছেলেও আছে, তার সাথে একটা ফুলটুসির ম্যাডামও আছে, তাদের কথা বলছিস? ওরা কিসের জন্য এসেছে? দত্তক নিতে এসেছে? কালিদা তখন বলতে থাকে তুই সাবধানে থাকবি, বুঝতে পেরেছিস? ওরা ওরা হয়তো বা তোকে মেরে ফেলতে পারে। আর তখন বলে এই দুর্গাকে না কেউ মারতে পারবে না, কেউ না। এই বলে কালিদা কাঁদতে থাকে, আর তখন বলতে থাকে তোকে ওরা মেরে ফেলবে, মেরে ফেলবে রে। দুর্গা তখন বলে আমার নাম হচ্ছে দুর্গা, তুই কি ভুলে গিয়েছিস? আমাকে না কেউ মারতে পারবে না, কেউ না। তোর কালিদা বলতে থাকে কে জানে তোর কপালে কি লেখা আছে, এই বলে কাঁদতে থাকে। এদিকে দুর্গা চলে যায়, ঠিক তখনই কৌশিকী কৌশিকীকে ফোন করে। এরপর কৌশিকীকে ফোন করলে কৌশিকী তখন বলতে থাকে হ্যাঁ আপনার ফোনেরই অপেক্ষা করছিল, বলছি যে আগামী ছাব্বিশ তারিখে আপনাদের কোম্পানিতে একটা অনুষ্ঠান হচ্ছে না, সেই অনুষ্ঠানে আমাদের কোম্পানি থেকে বড় একটা ডোনেশন দেওয়া হচ্ছে, করে অনুষ্ঠানটা করবেন কিন্তু সেখানে নিশ্চয়ই আমাদের দুর্গা পারফর্ম করছে, ও কিন্তু খুব ভালো গান করে, আর করবেই না কেন, ওর ঠাকুমা, ওর ঠাকুমাকে সেটা তো দেখো স্বয়ং উর্মিলা মুখার্জি দারুণ গায়িকা ছিলেন, আমরা কিন্তু দেখতে যাবো, বুঝতে পেরেছেন? দুর্গার গানের গলা খুব ভালো, সেটা আমি জানি। এরপর কৌশিকী বলতে থাকে যাই হোক, আচ্ছা আপনি চুপ করে আছেন কেন? কালিদা তখন বলে ওঠে যে আমার মনে হচ্ছে অনুষ্ঠানটা করা যাবে না। কৌশিকী তখন বলে কেন, কি হয়েছে? এরপর বলে আমাদের আশ্রমে চব্বিশ ঘন্টা নজর রাখা হবে। কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে যে নজর রাখা হবে মানে কে নজর রাখবে, এসব কি বলছেন আপনি? আর তখন বলে হ্যাঁ বৌদেহী মুখার্জি, উৎসব মুখার্জি আর মেহেন্দি মুখার্জি এখানে এসেছিল। এরপর কালিদা সমস্ত কিছু খুলে বলে কৌশিকীকে, আর কৌশিকী সবটা শুনে বলতে থাকে আপনি চিন্তা করবেন না, ওর সুরক্ষার দায়িত্ব আমি নিচ্ছি। একথা কৌশিকী আর বলতে থাকে, ওকে যাতে কেউ চব্বিশটা ঘন্টা রক্ষা করতে পারে সেই ব্যবস্থাই আমি করছি। যতক্ষণ না কোনো কিছু ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ ওকে কারো কাছেই মানে কারো সামনেই আনা যাবে না, ততক্ষণ তাকে সাবধানেই রাখতে হবে। ওকে সেদিনই সামনে আনবো যেদিন কিছু ওর নামে ট্রান্সফার করা হবে। এর আগে যদি ওকে কেউ খুঁজে পেয়ে যায় তাহলে কিন্তু ওর প্রাণটা বিপজ্জনকভাবে আছে। হ্যাঁ, একথা বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে আর তাকিয়ে বলতে থাকে যে জগদ্ধাত্রী, তোমার মেয়ে কিন্তু জগদ্ধাত্রী পুরো তোমার মতো হয়েছে, যেমন শান্ত একটি মেয়ে আর ও হচ্ছে আছড়ি একটা ঝর্ণা। তুমি তো একদম স্থির, কিন্তু তোমার মেয়ে তোমার মেয়ে কিন্তু তা নয়। আসলে কম বয়সী তো, এই বয়সে এমন হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? তার মধ্যে মা বাবা কারো ভালোবাসা পায়নি, তার জন্য খুব চিন্তা হয়, জানো তো, খুব চিন্তা হয়। আমি ঠিক সময় মতো ওকে ভিতরে নিয়ে আসবো, জানো তো, আমি গিয়ে নিয়ে আসবো। তারপর কৌশিকী মেননকে ফোন করে আর মেননকে ফোন করে সবটা জানায় যে তোমাকে তোমাকে চব্বিশটা ঘন্টা দুর্গাকে খেয়াল রাখতে হবে আর দুর্গাকে বাঁচাতে হবে। সবটা খুলে বললে মেনন তখন বলতে থাকে যে হ্যাঁ, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি নিজের জীবন নিজের জীবন বাজি রেখে হলেও আমি দুর্গাকে বাঁচাবো, দুর্গাকে কিছু হতে দেব না। তারপরে বলতে থাকে আচ্ছা আমাদের কাকন কাকন কোথায়? এরপর বলে কাকন আছে। আর তখন বলতে থাকে যে আমাদের কাকন কিন্তু বড় হয়ে গেছে, কাকনকে কিন্তু বিয়ে দিতে হবে। আর তখন কৌশিকী বলতে থাকে যে হ্যাঁ, তা তো দিতেই হবে, ঝামেলা মিটে যাক তারপর নয় পাত্র দেখবো আমরা। আর তারপরে দেখা যাবে মেনন বলতে থাকে আমার মনে হচ্ছে সেটা দেখতে হবে না। কৌশিকী কথাটা শুনে চমকে যায় আর বলতে থাকে মানে? এরপর বলে হ্যাঁ, আসলে একটা ছেলে না কাকনকে খুব ভালোবাসে, আমি খেয়াল রাখি তো, দেখি তো, আমি বুঝতে পারি যে হয়তোবা সে ভালোবাসে। কথা শুনে কৌশিকী খুশি হয়ে যায় আর বলতে থাকে কাকন কি তা জানে? এরপর মেনন বলে না, মনে হচ্ছে কাকন জানে না, কিন্তু ছেলেটি না খুব ভালো, আমি দেখেছি খুব ভালো। তারপরই কৌশিক হেসে দিয়ে বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আগে এইসব মিটে যাক, তারপর এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। এই বলে ফোনটা রেখে দেয়। বন্ধুরা, এরপর যদি দুর্গা জগদ্ধাত্রীকে দেখে চমকে যায় আর বুঝতেই পারে না যে আমার মতো দেখতে একদম একদম হুবহুব দেখতে আরো কেউ আছে, এখন ঠিক তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।